এই ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এই শিক্ষাগুলো যে ইসলামী শিক্ষার অন্তর্ভুক্ত নয়, এটাও ভাবা ভুল। যদি আমাদের নিয়ত থাকে যে আমার শিক্ষাটা আমার ইসলামের কাজে লাগাবো, আমার সন্তান এই শিক্ষা অর্জন করে ইসলামের কাজে লাগবে, তাহলে যে শিক্ষাই শিখুক ইসলামিক শিক্ষা তো অবশ্যই থাকতে হবে। ইসলামিক শিক্ষার সঙ্গে সঙ্গে দুনিয়াবি শিক্ষা, সমস্ত শিক্ষা যখন মেলবন্ধন থাকবে, তাহলে আপনার ছেলেটা কিন্তু সমাজে যেমন প্রতিষ্ঠিত হবে, পৃথিবীতে আপনি যেমন সম্মানিত হবেন, আখিরাতের জীবনে আপনি সম্মানিত হবেন। এবং শুধু ইসলামী শিক্ষা থাকা, জাগতিক শিক্ষা বাদ দিয়ে ইসলামী শিক্ষা দিয়ে যতটা ইসলামের খেদমত করা যায়, তার থেকে বেশি ইসলামী শিক্ষার সঙ্গে জাগতিক দুনিয়াবি শিক্ষা যদি দুটো অ্যাডজাস্ট করে সমাজে উপস্থাপন করা যায়, তাহলে ইসলামের খেদমতটা কিন্তু আরো মজবুতির সঙ্গে করা যায়। ওই জন্য কোনো শিক্ষা বেকার নয়, সমস্ত শিক্ষার প্রয়োজন আছে। সবচেয়ে বড় নিয়তটাকে ঠিক রাখতে হবে যে আমার সন্তানের যে শিক্ষাটা দিচ্ছে, এই শিক্ষাটা যেন আমার সন্তান তথা আমার আখিরাতের জীবনের পাথেয় হয়। এইরকম নিয়ত করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে সন্তানদের পিছনে যাবতীয় যা খরচ করব, যা মেহনত করব, যা ত্যাগ করব, সমস্ত কিছু আমাদের নেকির খাতায় জমা হবে। এতটুকু বলে সকলে সমস্ত সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর শেষে একটা কথা বলি, দেখুন, একটা ছেলেকে ভালো স্কুলে পড়াচ্ছেন, ভালো টাকা দিয়ে, ভালো কোচিং এ পড়াচ্ছেন, ভালো টাকা দিয়ে, এতটুকু করলে কিন্তু আপনার সন্তান যে বড় হবে, মানুষ হবে, তার কোনো সিওরিটি নেই। কেননা আপনার সন্তানকে প্রকৃত মানুষ হিসাবে, একজন ইসলামী মনোভাবাপন্ন মানুষ হিসাবে গড়ে তোলার জন্য পিতামাতা হিসাবে আপনার আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক আপনাদের ভালো রাখতে হবে। প্রত্যেকটা পিতামাতা তার সন্তানকে ভালো করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই করে পড়তে হবে, সন্তানের ভালোর জন্য দান সদকাও করতে হবে। আর সর্বোপরি যখন নামাজের পাটিতে বসে আপনি আল্লাহর দিকে মোতাজ্জ হয়ে আপনার সন্তান যে বড় হোক, ভালো হোক, সমাজে সুন্দর একটা মানুষ হিসেবে গড়ে উঠুক, সেই জন্য আল্লাহর কাছে যখন হাত তুলে বলবেন, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন একজন পিতা মাতার দোয়া তার সন্তানের জন্য অনেক বেশি কার্যকরী। তাহলে আল্লাহর সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্ক ভালো রাখতে হবে, হলে তাহলে আপনার সন্তান, আল্লাহ তো চাইলে তবে তো আপনার সন্তান ভালো হবে, মানুষ হবে, বড় হবে। আর এটার সঙ্গে সঙ্গে যদি করতে পারেন, এটা যদি আপনি যদি দোয়ার মাধ্যমে আপনার আল্লাহর মদত চেয়ে আপনার সন্তানকে বড় করার জন্য দোয়া করেন, তাহলে আপনাদের অবর্তমানে আল্লাহ যখন আপনাদের হায়াত, আমাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, আমরা যখন কবরের বাসিন্দা হয়ে যাব, তখন আমাদের ওই সন্তানগুলো তারা কবরের ধারে হোক, নামাজের পাটিতে হোক, তারা ওই রকম আমাদের জন্য ঘুরিয়ে দোয়া করবে। প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা যেমন তাদের জন্য আল্লাহর দরবারে ভালো দোয়া করব, আমাদের মৃত্যুর পরে তারাও আমাদের আখিরাতে যাতে করে আমরা জান্নাতি হতে পারি, সুখে থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবে। এতটুকু বলে সকলে আবার যথাযোগ্য সম্মান শ্রদ্ধা জানিয়ে এবং এই ছোট ছোট সন্তানদের আল্লাহ এদেরকে আগামী দিনে এক একজন ভালো মানুষ হিসাবে তৈরি করুক, এতটুকু দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, ভাইজান সুন্দর তার মূল্যবান মতামত আমাদের কাছে তুলে ধরলেন। আমরা সকলেই সে কথাগুলো মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে ছাত্রদের অভিভাবকদের ভিতর থেকে মধ্য থেকে আমাদেরকে কিছু সাজেস্ট করবেন আমাদের এলাকার নিত্যন্ত শিক্ষা অনুরাগী ব্যক্তি আব্দুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। উপস্থিত আজকে আমাদের।